আজ আমরা এমন এক অস্তিত্বের ইতিহাস জানব যার কারণে মানবজাতির শুরুতেই ঘটে এক মহা বিপর্যয়। সে ছিল ইবলিশ শয়তান। কিন্তু সে কি জন্ম থেকেই শয়তান ছিল এবং তার বসবাসই বা কোথায় ছিল এবং কিভাবে সে জান্নাতে প্রবেশ করে আদম ও হাওয়া আলাইহিসসালামকে ধোঁকা দিয়েছিল, সেই সব বিষয়ে জানব আজকের এই হৃদয় কাঁপানো গল্পে। তাই দেরি না করে চলুন ভিডিও শুরু করি। বহুকাল আগের ঘটনা। সেই সময়ে পৃথিবীর বুকে ইবলিসের বংশধরেরা জিন জাতি বসবাস করত। কিন্তু ধীরে ধীরে তারা আল্লাহর অবাধ্য হতে শুরু করে, রক্তপাত করে, ফাসাদ ছড়ায়, পৃথিবী তাদের পাপে কলুষিত হয়ে যায়। তখন ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করলেন, হে প্রভু, তুমি এমন জাতিকে সৃষ্টি করেছ যারা পৃথিবীতে ফিতনা ছড়াচ্ছে। তখন আল্লাহ তাদের নির্দেশ দিলেন যেন তারা সেই অবাধ্য জিনদের দমন করেন। শুরু হলো একটি মহাযুদ্ধ। জিনদের বিরুদ্ধে ফেরেশতারা যুদ্ধ করলেন। তাদের অধিকাংশকে ধ্বংস করে ফেলা হলো, আর বাকিরা দুনিয়ার দুর্গম স্থান, সমুদ্র, পাহাড়, দ্বীপ ইত্যাদিতে পালিয়ে যায়। বলা হয়ে থাকে সেই যুদ্ধের সময় ফেরেশতাদের কাছে একটি শিশু জিনকে ভালো লাগায় তারা তাকে বন্দি করে আকাশে নিয়ে গিয়েছিলেন। সেই শিশুটি আর কেউ নয়, আজকের ইবলিশ শয়তান। সেই থেকে সে ফেরেশতাদের সঙ্গেই থাকতে শুরু করে। তার ইবাদত ও জ্ঞান তাকে আল্লাহর দরবারে এক বিশেষ মর্যাদা এনে দেয়। কিন্তু বেশি দিন সেই সম্মান সে ধরে রাখতে পারেনি। কিন্তু কেন? সে ছিল এক অদ্বিতীয় সাধক, এক মহান ইবাদতকারী। সে এতই ইবাদত করত এবং এতই জ্ঞান অর্জন করেছিল যে একসময় আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের সাথে থাকার অনুমতি দেন। তার ইবাদতের কারণে সে এতই সম্মানিত ছিল যে তাকে তাউস আল মালাইকা বা ফেরেশতাদের ময়ূর বলা হতো এবং মুআল্লিমুল মালাইকা উপাধি দেওয়া হয়েছিল। কিন্তু যখন একদিন আল্লাহ এক আশরাফুল মাখলুকাত সৃষ্টি করতে চাইলেন, তিনি ঘোষণা দিলেন, আমি মাটি থেকে এক সৃষ্টিকে তৈরি করব, তাকে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি করব। এই সৃষ্টি ছিলেন আদম আলাইহিসসালাম। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা এতে বিস্মিত হয়ে বললেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে বিশৃঙ্খলা করবে এবং রক্তপাত ঘটাবে? আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ তাআলা তখন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন। তিনি মিকাইল আলাইহিসসালামকে পাঠালেন পৃথিবী থেকে মাটি আনতে। কিন্তু মাটি বলল, তুমি আমার থেকে মাটি নিও না, কারণ তা দিয়ে এমন কাউকে সৃষ্টি করা হবে যে পৃথিবীতে ফিতনা ও রক্তপাত ঘটাবে।
ফলে তার আযাব আমাকেই ভোগ করতে হবে। মিকাইল আলাইহিসসালাম ফিরে গিয়ে আল্লাহকে এই কথা জানালেন। তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে পাঠালেন। তখন মাটি আবার একই কথা বলতে লাগলো, কিন্তু আজরাইল আলাইহিসসালাম এবার মাটির কথা শুনল না। সে বলল, আমি তোমার কথা শুনব না, আমি আল্লাহর আদেশ পালন করব। তখন সে মাটি নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হলেন। তখন আল্লাহ বললেন, তুমি যেহেতু মাটির কথা শুনে দয়া দেখাওনি, আজ থেকে তোমাকে সমস্ত প্রাণীর জান কবজ করার দায়িত্ব দিলাম। তখন আজরাইল আলাইহিসসালাম পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সাদা, লাল, কালো, শক্ত, নরম নানা ধরনের মাটি সংগ্রহ করলেন। এই কারণেই মানুষের মধ্যে বিভিন্ন বর্ণ ও চরিত্রের মানুষ দেখা যায়। সেই মাটি দিয়ে আল্লাহ তাআলা নিজ হাতে আদম আলাইহিসসালামের দেহ তৈরি করলেন। মাটি যখন শুকিয়ে একটি ফাঁপা মূর্তির আকার ধারণ করল, তখন তা ছিল পোড়ামাটির মতো কঠিন, শক্ত। এরপর আল্লাহ তাআলা তার মধ্যে রূহ ফুঁকে দিলেন। রূহ প্রবেশ করার সঙ্গে সঙ্গে আদম আলাইহিসসালামের মধ্যে জীবন এলো এবং তিনি একটি পূর্ণাঙ্গ মানুষ হিসেবে সৃষ্টি হলেন। আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে তাকে একটি বিশেষ পরীক্ষা দিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সবকিছুর নাম শিখিয়ে দিলেন। এরপর তিনি ফেরেশতাদের সামনে সেই জিনিসগুলো পেশ করে বললেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতারা নিজেদের অক্ষমতা প্রকাশ করে বললেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞান নেই, আপনি মহাজ্ঞানী, মহাবিজ্ঞ। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বললেন, হে আদম, তুমি এদেরকে সব কিছুর নাম বলে দাও। আদম আলাইহিসসালাম যখন সব জিনিসের নাম বলে দিলেন, তখন ফেরেশতারা বুঝতে পারলেন যে আদম আলাইহিসসালাম তাদের চেয়ে জ্ঞানে গুণে শ্রেষ্ঠ। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশ দিলেন, তোমরা আদমকে সিজদা করো। এই আদেশের মাধ্যমে ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হলো। সব ফেরেশতা আল্লাহ তাআলার আদেশ মেনে নিয়ে সিজদা করলেন, কিন্তু ইবলিস সে সিজদা করতে অস্বীকার করল। সে অহংকার করে বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। ইবলিসের এই অবাধ্যতা ও অহংকারের কারণে আল্লাহ তাকে অভিশাপ করলেন এবং জান্নাত থেকে বের করে দিলেন। এরপর থেকে সে শয়তান নামে পরিচিত। শয়তান তখন আল্লাহকে বলল, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছেন, আমি আপনার বান্দাদেরকে বিপথে চালিত করার জন্য সব সময় চেষ্টা করব। আল্লাহ তাআলার আদেশকে চ্যালেঞ্জ করার কারণে আল্লাহ ইবলিসকে বললেন, জান্নাত থেকে নেমে যাও, এখানে অহংকারের কোনো স্থান নেই। ইবলিস, যার জীবন ছিল ইবাদতে ভরা, যার ছিল সম্মান ও মর্যাদা, সে সব কিছু এক মুহূর্তে হারালো।
এবং আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়ে সে শয়তানে পরিণত হল। কিন্তু সে ক্ষমা চাইল না, বরং প্রতিশোধের শপথ নিল। সে আল্লাহর কাছে আবেদন করল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও, আমি আদমের সন্তানদের পথভ্রষ্ট করবই, তাদের সামনে পেছনে ডানে বামে থেকে ধোঁকা দেব, তারা অধিকাংশই তোমার শুকরগুজার হবে না। আল্লাহ বললেন, যাকে তুমি পারো ধোঁকা দাও, কিন্তু আমার নিষ্ঠাবান বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই। এই ঘটনার পর থেকে ইবলিস তার প্রথম ষড়যন্ত্র শুরু করে, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে সেই নিষিদ্ধ গাছের ফল খাওয়ানোর ষড়যন্ত্র। হজরত আদম আলাইহিসসালাম জান্নাতে একাকী ছিলেন। জান্নাতের অফুরন্ত নিয়ামত, সবুজ বনানী, ঝর্ণার কলকল ধ্বনি সবকিছুই ছিল তার জন্য। কিন্তু এই সবকিছুর মাঝেও তার মনে ছিল একাকিত্বের শূন্যতা। আল্লাহর অসীম দয়া আবারও প্রকাশ পেল। তিনি আদম আলাইহিসসালামের একাকিত্ব দূর করার জন্য তারই পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করলেন তার জীবন সঙ্গিনী মানবজাতির আদি মাতা হাওয়া আলাইহিসসালামকে। আদম আলাইহিসসালাম হাওয়া আলাইহিসসালামকে দেখে মুগ্ধ হলেন। তাদেরকে জান্নাতে সব নিয়ামত ভোগ করার অনুমতি দেওয়া হলো। আল্লাহ বললেন, হে আদম ও হাওয়া, তোমরা জান্নাতে যেখানে ইচ্ছা বসবাস করো, যা ইচ্ছে খাও, কিন্তু শুধু একটি গাছের কাছেও যেও না, তার ফলও খেও না। যদি খাও তবে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হবে। সেই নির্দিষ্ট গাছটি ছিল তাদের জন্য এক পরীক্ষা, এক আদেশ মানার পরীক্ষা। জান্নাতের অফুরন্ত নিয়ামত ভোগ করার মাঝেও এই একটি নিষেধ ছিল আল্লাহর আনুগত্যের পরীক্ষা। শয়তান জানত তাদেরকে জান্নাত থেকে বের করে দিতে পারলে সে সফল হবে, কিন্তু ইবলিস জান্নাতে সরাসরি প্রবেশ করতে পারছিল না। তবে সে জান্নাতের দরজার আশেপাশে ঘোরাফেরা করত। সে সুযোগ খুঁজছিল আদম ও হাওয়ার কাছাকাছি আসার। সে তাদের সামনে এসে সরাসরি কোনো অন্যায়ের কথা বলল না। শয়তানের ধোঁকা সবসময় সূক্ষ্ম হয়, কৌশলী হয়। সে তাদের মনে কুচিন্তা ও সন্দেহ ঢোকাতে শুরু করল, যা তারা আগে কখনো অনুভব করেনি। সে জানত মানুষের দুর্বলতা কোথায়। ইবলিস অত্যন্ত চতুরতার সাথে সেই নিষিদ্ধ গাছটির প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করল। সে এমনভাবে কথা বলতে লাগলো যেন সে তাদের শুভাকাঙ্ক্ষী। সে বলল, ওহে আদম, ওহে হাওয়া, তোমরা কি জানো কেন তোমাদের রব এই ফলটি খেতে নিষেধ করেছেন? আদম ও হাওয়া আলাইহিসসালাম কিছুটা অবাক হলেন। শয়তান এরপর তার আসল চাল দিল। সে এক মিথ্যা স্বপ্ন দেখালো, তোমাদের রব তোমাদেরকে এই বৃক্ষের নিকটবর্তী হতে নিষেধ করেছেন এই জন্য যে যাতে তোমরা দুজন ফেরেশতা হয়ে না যাও এবং চিরকাল বেঁচে না থাকো। শয়তান বোঝাতে চাইল আল্লাহ তাদের ভালো চান না, তারা যেন ক্ষমতাধর না হয়ে যায় এবং চিরকাল জান্নাতে না থাকে।
সেজন্য এই নিষেধাজ্ঞা। সে তাদের মনে উচ্চ আকাঙ্ক্ষা ও অমরত্বের লোভ ঢুকিয়ে দিল। সে ফিস ফিস করে বলল, যদি তোমরা এই ফল খাও তাহলে তোমরা অমর হয়ে যাবে, তোমাদের কোনোদিন মরতে হবে না, তোমরা ফেরেশতাদের মতো ক্ষমতা লাভ করবে, তাদের কোনো দুর্বলতা নেই। সে আরও বলল, আল্লাহর কসম, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালো চাই, তাই এই গোপন রহস্য তোমাদের বলছি। সে এমনভাবে কসম খেল যেন তার কথায় কোনো মিথ্যা নেই, অথচ সে ছিল চরম মিথ্যাবাদী। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম প্রথমে শয়তানের কথা বিশ্বাস করেনি। তারা আল্লাহর আদেশকে দৃঢ়ভাবে মেনে চলছিলেন, কিন্তু শয়তান হাল ছাড়ল না। সে বারবার তাদের কানে ফিসফিস করে বলতে লাগলো। সে এমনভাবে মিথ্যা বলল যে ধীরে ধীরে তাদের মনে সেই নিষিদ্ধ ফলের প্রতি এক তীব্র আকাঙ্ক্ষা জন্ম নিল। তারা ভাবতে শুরু করলেন, যদি সত্যি সত্যিই অমরত্ব লাভ করা যায় বা ফেরেশতাদের মতো হওয়া যায় তাহলে তো মন্দ নয়। আসলে আল্লাহ এই গাছকে তাদের জন্য একটি সীমা হিসেবে নির্ধারণ করেছিলেন, যেন তারা তাদের ইচ্ছে শক্তি পরীক্ষা করতে পারে। কিন্তু শয়তানের লাগাতার ধোঁকা ও অমরত্বের মিথ্যা আশা তাদের ইচ্ছা শক্তিকে দুর্বল করে দিল। তারা ভুলেই গেলেন যে জান্নাতে তো তাদের এমনিতেই চিরকাল থাকার কথা ছিল, যদি তারা আল্লাহর আদেশ মেনে চলতেন। শয়তান তাদের ভুলিয়ে দিল আল্লাহর আসল উদ্দেশ্য, আর তাদের মনে ঢুকিয়ে দিল লোভের বিষ। তারা ধীরে ধীরে আল্লাহর নিষেধের কথা ভুলে গেলেন। অবশেষে তারা শয়তানের পাতা ফাঁদে পা দিলেন। আদম ও হাওয়া আলাইহিস সালাম দুজনেই সেই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করে ফেললেন। সাথে সাথে এক অলৌকিক ঘটনা ঘটল। ফল ভক্ষণের সাথে সাথে তাদের লজ্জাস্থান অনাবৃত হয়ে পড়ল। তারা নিজেদেরকে বিবস্ত্র দেখে লজ্জিত হলেন এবং দ্রুত জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে শুরু করলেন। তাদের মনে অনুশোচনা ও ভয় বাসা বাঁধল। আল্লাহ তাআলা তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের এই গাছের কাছে যেতে নিষেধ করিনি? আমি কি তোমাদের বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? আদম এবং হাওয়া আলাইহিসসালাম নিজেদের ভুল বুঝতে পারলেন। তারা লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। জান্নাত থেকে পৃথিবীতে এক নতুন সূচনা। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন, কিন্তু জান্নাতের নিয়ম ছিল ভিন্ন। পাপীরা সেখানে থাকতে পারে না। তাই আল্লাহ তাদের পৃথিবীতে অবতরণের নির্দেশ দিলেন। আদম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে নেমে এলেন এক নতুন পরিবেশে এক নতুন জীবনও শুরু করার জন্য। কোনো কোনো বর্ণনায় আছে আদম আলাইহিসসালাম শ্রীলঙ্কায় অবতরণ করেন আর হাওয়া আলাইহিসসালাম জেদ্দায় অবতরণ করেন।
তারপর তারা দীর্ঘ সময় ধরে একে অপরের খোঁজ করেন এবং শেষ পর্যন্ত মক্কায় আরাফাতের ময়দানে মিলিত হন। পৃথিবীর জীবন জান্নাতের মতো সহজ ও বিলাসবহুল নয়। পৃথিবীর জীবনে কষ্ট, পরিশ্রম, ক্ষুধা, তৃষ্ণা, রোগ, শোক আর মৃত্যু, কিন্তু আল্লাহ তাদেরকে নিঃস্ব করে দেননি। তিনি তাদের জন্য পথ নির্দেশ পাঠিয়েছেন, তাদের শিখিয়েছেন কিভাবে পৃথিবীতে জীবনযাপন করতে হয়, কিভাবে জীবিকা অর্জন করতে হয়। এভাবে শয়তান আমাদের আদি পিতা মাতাকে ষড়যন্ত্র করে জান্নাত থেকে বের করেছে। শিক্ষণীয় বিষয়, নিষিদ্ধ জিনিসকে আকর্ষণীয় করে তোলা শয়তানের একটি বড় ধোঁকা। তাই করণীয় হলো সব কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা, ফজরের পর সূরা নাস ও ফালাক পাঠ করা, আল্লাহর কথা স্মরণ রেখে সিদ্ধান্ত নেওয়া। সম্মানিত দর্শক, আপনাদের জন্য দুটি প্রশ্ন। শয়তানের আসল নাম কি ছিল এবং আদম ও হাওয়া আলাইহিস সালাম কোথায় একত্র হয়েছিলেন? এই ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।